প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই আর এস কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আশকার ভাই কিন্তু তার কবুতরকে খাবার দিচ্ছেন, কারণ কবুতর এখন খাবারের সময়। কবুতরের স্বাস্থ্য এবং সুস্থতা নির্ভর করে সঠিক সময় সঠিক খাবারের। তো আমরা আজ চলে আসলাম আবারও আশকার ভাইয়ের খামারে। বর্তমানে বাজারে কবুতরের দাম কেমন, বা আপনি কেমন দামে কবুতর কিনবেন, কোন বয়সের কবুতর কিনবেন বা কোথা থেকে কিনবেন, আমরা কিন্তু চেষ্টা করি প্রতি সপ্তাহে আপডেট দেওয়ার, যেন আপনারা কবুতর কিনে খামারি হয়ে সফলতার মুখ দেখতে পারেন। আজকের ভাইয়ের এই খামার থেকে কিন্তু অনেকে কবুতর কিনেছেন, অনেকে লাভবান হয়েছেন, অনেকে খামারি হচ্ছেন। আপনারা যেন খামারি হতে পারেন এর জন্য কিন্তু আমরা ছুটে আসি বারবার খামারে, যে বর্তমানে দাম কেমন, কেমন টাকায় কিনলে আপনি ঠকবেন না বাজারে এবং খামার থেকে কিনলে লাভবান হতে পারবেন কিনা। দর্শক চলুন দেরি না করে আমরা শুরু করি। আমরা আজকের ভাইয়ের সাথে কথা বলবো এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি,
আচ্ছা, আমরা তো শুনলাম আপনি নাকি পানির দামে আজকে কবুতর দিবেন, অনেক কবুতর হয়ে গেছে আপনার। তো কবুতর সম্পর্কে আমরা একটু জানবো, আপনার নাম পরিচয়টা একটু দিবেন আমাদের।
আল্লাহর রহমতে ভালো আছি। আমার নাম মোহাম্মদ আশকার আলী, আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা আহম্মদপুর। কিন্তু আহম্মদপুর আমি পনেরো বছর বয়স থেকে আইসা হয়তো এই আহম্মদপুরই, সেই জন্য শোরুমটাও আহম্মদপুর, আর আমার আসল খামারটা হচ্ছে পাবনাতে, কিন্তু আমার শোরুম হলো আহম্মদপুর।
আচ্ছা
তা আমার mobile number zero one seven two eight nine four four three four three, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার এবং এটা আমার ইমো নাম্বার। আমার তো ইমোতে ছাপ দিলে হয়তো যে কোনো জায়গায় মাল দেওয়া যাবে। বিশেষ করে আরও কিছু না বললেও হয় না, আমার বাঙালি যারা প্রবাসী অনেক ভাইরা আছে, তারা হয়তো আশকার ভাই গেছেন, মেলা লোকই হয়তো আমার কাছ থেকে মাল লিয়া হয়তো বহু খামার করছে এবং হয়তো তারা কয়েকজন আশকার ভাই আপনার লতন লতন কী কী কালেকশন আসছে এটা আমাদের দেন। তা আজকে কিছু লতন মালের কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যে এই পাশে মুখী আছে, মুখী বের হয়ে যাচ্ছে, আমরা মুখী থেকে শুরু করি। এবার থেকে শুরু করি আমরা। এটা তো মুখী না?
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা কি রানিং না বেবি?
কোনটা? এটা হচ্ছে নিউ অ্যাডাল কবুতর, আট খিল, নটটা হলো আট খিল, নাইটটা হলো সাত খিল, মানে নিউ অ্যাডাল মানে এটা বিট করতেছে আর কি।
আচ্ছা, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে নাকি?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি।
তো এটাকে কত টাকা হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, এটা হয়তো দাম চাওয়া মেলায়, কিন্তু চা তা চাবো না, হয়তো এটার দাম নেবো মাত্র অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে ছেড়ে দিবেন। তারপরে কোনটা দেখাবেন আমাদের? যে নিচে দুই জাতের কবুতর আছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুই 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 জাতেরটাই দেখানো হবে, অসুবিধা নাই।
হ্যাঁ, এটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা কি কবুতর বলেন?
এরা হলো পমিনিয়ান পুটার।
আচ্ছা, সাদা।
এরা পমিনিয়ান পুটার, সাদা পমিনিয়ান পুটার, খুবই সৌন্দর্য কবুতর। এরা তো মান মেলা, কিন্তু এরা দাম চাওয়া হলো আপনার হলো লিলি পেরে লিলি পেরে দাম চাবো একদম দুই হাজার টাকা, কিন্তু এর দাম অনেক বেশি।
আচ্ছা, এই দুই হাজার টাকায় কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। এটা তো বেবি না?
হ্যাঁ, না এরা বেবি না, এরা দুই খিল করে গেছে।
আচ্ছা, দুই কিল করে গেছে, তার মানে আর বেশি দেরি নাই ডিম বাচ্চা করতে।
না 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 না,
হাতে যেটা দেখতেছি এটা কি কবুতর?
এরা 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 হাতে যেটা আছে কবুতর, এটা হচ্ছে আপনার কালো নান। এরা হয়তো দুই খিল গেছে। এরা খুবই সৌন্দর্য কবুতর। ঘটনা, এরা যদি কোনো দর্শক নেয় এটার দাম নেব মাত্র অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু আপনারা ব্ল্যাক নান, নান কবুতর কিন্তু অনেকের পছন্দ, পেয়ে যাচ্ছেন। এরপরে কোনটা দেখবো আমরা?
এবারে এটা
আচ্ছা, একটু নাম এবং দামটা বলে দেন।
এরা হচ্ছে এরা হলো এই কবুতর, স্যালো কবুতর, মানে খুবই সৌন্দর্য, স্যালো ব্লু কালার, খুবই ভালো কবুতর। এগুলা হয়তো এক সময় দশ হাজার বিশ হাজার টাকা জোড়া বিক্রি ছিল, কিন্তু এখন বাজার পড়ে গেছে। এরা যদি কোনো দর্শক ভাই নেয় তো দাম নেবো মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু সুন্দর কবুতর।
হ্যাঁ, এই উপরে ডিম লিয়ে আছে।
এই যে হ্যাঁ দর্শক, আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন এই যে কিং কবুতর কিন্তু এখানে বসে আছে ডিম নিয়ে।
হ্যাঁ, বসে কতক বলে ডিম লিয়ে, কতক বলে কতক বলে যেন কবুতর হাতে ডিম হাতে কিং কবুতর নিয়ে বাচ্চা উঠেন যায় না।
হ্যাঁ
এরা রিং পরাইনে আছে, ডিম দুটি ডিম নিয়ে বসে আছে, সব কিছুই হাতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, মুরগির ডিমের চেয়েও বড় বড় কিন্তু ডিম।
কিন্তু মুরগির ডিমের থেকে বড় বড় ডিম। এই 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 দেখেন, এই দেখেন ডিম আছে।
এই যে ডিম দেখেন আপনারা,
ডিম দুটো সহ যদি কোনো দর্শক নেয় দাম হলো মাত্র চার হাজার টাকা। মানে এটা হলো মন্ডিনাও কলি হয়, ও তো শৌখিন কিং কলি হবে, কিন্তু মন্ডিনার লাগাল সাইজ খুবই বিশাল সাইজ। দুটি ডিম সহ যদি নেয় মাত্র দাম হলো মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় কিন্তু দুটো ডিম সহ পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা। আপনারা যারা কাছে আছেন তারা কিন্তু ডিম সহ নিতে পারেন। তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে নিচেরটা,
হ্যাঁ, নিচে কি কবুতর?
নিচে আছে হলো কিং, এরাও শৌখিন, লাল টকটকে নেয়া শৌখিন। এরা যদি কোনো দর্শক নেয় দাম নেবো মাত্র অনলি তিন হাজার টাকা। দেখেন অবিকল দেখা যাচ্ছে যে অবিকল মুরগি, মানে ফুটবল, যেমন ফুটবল দেখা যায় তেমনই ফুটবল, খুবই ভালো কবুতর।
হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাই নেয় দাম লো মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে কোন পাশে? যে পাশে আরো সিরাজি টিরাজি অনেক কবুতর রয়েছে, কোনটা দেখবো?
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বোম্বাই কালো, বোম্বাই কালো কবুতর।
বোম্বাই কালো,
এটা হচ্ছে দুই খিলির বাচ্চা। যদি কোনো ভাই এই কালো বাচ্চাটা নেয় দাম নেবো মাত্র অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় কালো বোম্বাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে যে ওই পাশে সিরাজি আছে দেখতেছি,
সিরাজিটা সিরাজি আছে, লাহোরি সিরাজির বাচ্চা, যদি কোনো ভাই নেয় দাম হলো মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কিন্তু একজোড়া বাচ্চা। আর এই যে এখানে আরো সুন্দর কবুতর আছে।
এখানে আছে হচ্ছে আপনার হচ্ছে house pigeon, tiger house pigeon.
হ্যাঁ,
এক জোড়া এরা যদি টাইগার হাউস ফিজেন খুবই সৌন্দর্য, দেখেন বডিরে কত বড়, এটার দাম হলো মাত্র অনলি পঁচিশশো টাকা।
হুম দর্শক বিশাল বড় কিন্তু বডি, আর বডি টাক্সারটা কিন্তু শেপটা কিন্তু অনেক সুন্দর। মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই কবুতর জোড়াটা পেয়ে যাচ্ছেন, house pigeon, tiger house pigeon.
হাউস ফিজেন পাওয়া যাবে না।
হ্যাঁ, তারপরে কোনটা দেখবো?
তারপরে তলে যাচ্ছে ওটা।
হ্যাঁ, সিরাজি।
এরা হলো লাহোরি লাল সিরাজি। যদি কোনো দর্শক ভাই নেয় খুবই সৌন্দর্য কবুতর, দেখেন কবুতরের গেট আপটা কত সুন্দর ভালো, কিন্তু এরা যদি কোনো ভাই নেয় দাম হলো মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, নিচে দেখতেছি রেসার, দর্শকদের কিন্তু ব্যাপক চাহিদা।
হ্যাঁ,
কত জোড়া আছে আজকে?
আজকে রেসার আছে হয়তো দশের থেকে বারো জোড়া রেসার আছে।
আচ্ছা, সব তো বেবি না?
হ্যাঁ, বেবি আছে দুই খিল তিন খিল, বেবি কম কমে কিন্তু এরা বড় হয়ে গেছে বুঝছেন, দুই খিল তিন খিল।
হুম,
এগুলো হয়তো যদি একসাথে কোনো ভাই তিন জোড়া নেয় দুই হাজার টাকার দাম নেব।
তিন জোড়া দুই হাজার টাকা। এখানে তো অনেক আছে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া আছে।
হ্যাঁ
ছয় জোড়া একসাথে নিলে কত টাকা নেবেন?
হ্যাঁ, ছয় জোড়া যদি একসাথে যায়, এই ছয় জোড়া হয়তো নিলে একসাথে নিলে চারি হাজার টাকা।
চার হাজার টাকা। দর্শক আগের অফার, আর কিন্তু পানির দামে দেখতেছেন আপনারা কত কম দাম এখানে, বুঝে শুনে নিবেন, দেখে শুনে নিবেন, হিসাব করে নিবেন। তারপরে কোনটা দেখবো?
তা বাদে আপনার যে টাইগার জ্যাকপিন আছে, টাইগারের জ্যাকপিন, এরা দুই খিলির বাচ্চা, খুবই সৌন্দর্য কবুতর, দেখেন কত সুন্দর। এর ক্যাশ, ক্যাশের সাথেই মূলত কবুতর, এই কবুতর ক্যাশের সাথেই দাম, খুবই সুন্দর কবুতর, ক্যাশ কত বড় বড়। যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম হলো মাত্র অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এত সুন্দর কবুতর পাচ্ছেন। এটার কিন্তু কেশের কারণে চোখই দেখা যাচ্ছে না, কত সুন্দর। হ্যাঁ, তারপর কোনটা দেখবো আমরা?
তাহলে নিচেরটা গেরেবার লাহোরি অরিজিনাল, গেরেবার অরিজিনাল, গেরেবার লাহোরি, গেরেবার লাহোরি, এরা হয়তো দুই খিল করে গেছে। এরা কোনো দর্শক ভাই যদি আমার কাছ থেকে নেয় এরার দাম নেবো মাত্র মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে যে এখানে কিং আছে দেখতেছি, আরো
তা এ কিং আছে, ওই দেখেন একটা কিং আছে, ওই যে ইটু, ওই যে ফুটনা ফুটনা এটা পাটা আছে।
একটু ফাটা,
এরা এরা যদি কোনো দর্শক ভাই নেয় দাম হলো মাত্র অনলি পঁচিশশো টাকা,
মানে এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবে।
পঁচিশশো টাকা।
একটা একটু ক্রস বিডের আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যে
হ্যাঁ, দেখেন আপনারা, দারুণ কিন্তু অনেক বিশাল সাইজ। পাশে একটা সাদা দেখতেছি, ওটা
ওরা হচ্ছে আপনার নিওডাল কবুতর। ওরা যদি কোনো দর্শক ভাই নেয়, ওরা হলো অরিজিনাল শোকিং, যদি কোনো দর্শক নেয় দাম নেব মাত্র মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই সুন্দর কবুতর পেয়ে যাচ্ছেন। এখানে আরো কিছু রেসার আছে, রেসার প্রচুর কিন্তু দর্শক আপনারা দেখেন, যাদের রেসার প্রয়োজন তারা যোগাযোগ করেন তাড়াতাড়ি ফটাফট, না স্যার কিন্তু রেসার পরে পান না, অনেকে অভিযোগ করেন।
হুম, এখানে আরো তিন জোড়া,
এই যে রেসারের বাচ্চা দেখুন কত সুন্দর। এগুলো আসলে কি রেসার, কোথা থেকে আনা বা কি?
এরা এরা রেসার আছে আমাদের ঘরেরই রেসার, এগুলো খুবই ভালো, এরা লেস করা যাবে বুঝছেন। এগুলো কবুতরে যারা হয়তো বাচ্চা নেবেন রেস করতে পারবেন। এটা আছে হলো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। এই তিন জোড়া যদি একসাথে কোনো ভাই নেয় দাম হলো মাত্র অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় দর্শক তিন জোড়া রেসার পাচ্ছেন আপনারা, একবার চিন্তা করেন কত কম দামে। এই যে কিং আরো আছে, কিং কিন্তু আরো আছে।
হ্যাঁ,
এটা কেমন কি একটু বলবেন?
এটা হলো কিং কবুতর, এরা খুবই সৌন্দর্য কবুতর, তার অবিকল ফুটবল, অবিকল দেখেন ফুটবল দেখেন, দেখেন খাড়ের সাইজ দেখেন, অবিকল ফুটবল, বডিটা আধা তেলা লম্বা। এরা এ জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম হলো মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায়। এটা তো একদম ওকে নাকি জোড়া?
হ্যাঁ ওকে, এরা একা একা ওকে ওকে ক্লিয়ার ওকে। উপরে উপরে আরেক জোড়া কিং আছে দেখেন, এটা দেখেন, এটাও হাতে দুইবার করে ডিম বাচ্চা দিছে, এরা দুইবার করে ডিম বাচ্চা দিছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কত রাখবেন?
এই কবুতর এটা নর ওইটা নারী, এমনকি ডিম মন কয় আছে, পিছনে ডিম আছে, হয়তো অল্প দিনের মধ্যে ডিম পারবে, কিন্তু এটার দাম নেবো, এটার দাম নেবো মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় অল্প দিনে কিন্তু ডিম দিবে আস্কার ভাই বলতেছে, তার সাথে পরামর্শ করে কবুতর নিবেন। তারপরে কোনটা দেখবো?
আবার নিচে, তাদের নিচে,
এই যে নিচে কিন্তু সুন্দর কবুতর আছে একজোড়া সাদা দেখতেছি আমরা।
হ্যাঁ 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 এটা হলো বাগদাদি হোমারের বাচ্চা সাদা।
এটা কি কবুতর এবং দামটা একটু বল।
এরা যদি কোনো ভাইলে দেখেন এর ঠোঁটটা কত বড়, কোনো নিসমান নাই, দাম নেবো মাত্র অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনার এই বাচ্চা জোড়াটা পেয়ে যাচ্ছেন। এই যে পাশে আরো আছে, হ্যাঁ জ্যাকোবিন দেখতেছি,
পাশে জ্যাকপিন আছে, হ্যাঁ জ্যাকোপিন এ জোড়া দেখেন, জ্যাকোপিনের ক্যাশ কত সুন্দর ক্যাশ। এই হ্যাঁ সাদা সাদা যদি জ্যাকোপিন যদি কোনো ভাই নেয় দাম নেবো মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ সাদা কিন্তু সুন্দর। আচ্ছা, এই যে পাশে আরেকটা সাদা কবুতর দেখতেছি,
এরা হচ্ছে আপনার হাউস ফিজন, দেখেন এটা হলো হাউস ফিজন, সাদা হাউস ফিজন, দেখেন কত সুন্দর, এর ক্যাশ কত বড় আর হলো খোপাটা কত বড়।
সাদা হাউস পিজন,
এটার দাম তো মেলা, দাম চাওয়া হলো পঁচিশশো, যদি কোনো ভাই নেয় দাম হলো মাত্র অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। দর্শক একবার চিন্তা করেন, এত কম দামে কবুতর আসলে পাওয়া কঠিন, একটু বুঝে শুনে নেবেন।
আবার শুরু করি,
হ্যাঁ, এই যে পাশে আরো আছে কবুতর দেখতেছি পোটার,
দেখেন এরা হয়তো দুইবার করে ডিম বাচ্চা দিছে। দেখেন পাকার দেড়াতে লম্বা রানিং পেয়ার, ম্যাকপাই কালো পুটার, ম্যাকপাই কালো পুটার, ম্যাকপাই কালো পুটার, এগুলো আমরা ছয় হাজার সাত হাজার টাকা করে বেশি। যদি কোনো ভাই নেয় দাম হলো মাত্র অনলি চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা ম্যাকপাই পোটার পেয়ে যাচ্ছেন আপনার এক জোড়া।
হ্যাঁ আবার আর নিচে নিচে এক জোড়া আছে, হ্যাঁ এই ম্যাকপারি বাচ্চা আছে এক জোড়া, দেখেন ম্যাকপারি বাচ্চা আছে এক জোড়া।
নিচেও তো আছে দেখা যাচ্ছে,
এই ম্যাকপারি বাচ্চা জোড়া যদি কোনো দর্শক নেয় দাম হলো মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, পাশে যে সুন্দর কবুতর দেখতেছি আমরা উপরে,
পাশে পাশে এক জোড়া আছে হলো গোল্ডেন কালার আট ইঞ্জিল, গোল্ডেন কালার আট ইঞ্জিল, এগুলো হয়তো আমরা বহুত টাকাই বেশি, যদি কোনো দর্শক ভাই নেয় দাম নেব অনলি মাত্র মাত্র দুই হাজার টাকা। এটা রানিং না না না, এটা রানিং প্যাড, এরা দুই দুইবার করে ডিম বাচ্চা করিছে।
এটাও কি বেবি? আচ্ছা ঠিক আছে, তারপর নিচে আছে
এর নিচে আরেক জোড়া আছে, এই দেখেন এক জোড়া দেখেন লাল কালারের দোবাজ, লাল কালারের দোবাজ কত সুন্দর কবুতর, বুঝছেন দোবাজ, এটার দাম নেব মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় দোবাজ কবুতর। এই যে এদিকে অসংখ্য কবুতর দর্শক, আসলে খামার বড় করেছেন আস্কার ভাই, শেখর আছে এদিকে অনেক কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এরা অরিজিনাল জার্মানি বিউটি, জার্মানি বিউটির শেপটা কত বড় দেখছেন, এর শেপটা অত্যন্ত ধরনের শেপ, কত সুন্দর শেপ, বুঝছেন? শেপের সাথে এই দাম। এরা হচ্ছে জার্মানি বিউটির বাচ্চা, এগুলো আমরা হয়তো চার হাজার পাঁচ হাজার টাকা হয়, কিন্তু তা নেবো না, এরার দাম নেবো অনলি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় কিন্তু আপনারা জার্মানি বিউটি পেয়ে যাচ্ছেন দর্শক। বাচ্চা পালন শুরু করলে অবশ্যই লাভবান হতে পারবেন। এই যে পাশে সিরাজি দেখতেছি,
সিরাজে এরা হচ্ছে সিরাজে এরা ডিম বাচ্চা হয়তো করেছে একবার, এরার দাম নেবো মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন। এই যে শেখর আছে, শেখর অনেকে চায়, শেখর দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ শিকড় দেখেন, শিকড়ের শিকড়ের দাম শুধু হলো শিকড়ের হলো খ্যাচের সাথে দাম, বুঝছেন? দেখেন শিকড়ের সাইজটা কত সুন্দর। এরা যদি কোনো ভাই এই শিকড়টা নেয়, দেখেন এর কাপড়ের সাইজ কত, যদি কোনো ভাই নেয় দাম নেবো মাত্র অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় কিন্তু শেখর পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে সাদা আরেক জোড়া কবুতর দেখতেছি, একটু দেখাবেন।
এই সাদা এরা হলো শৌখিনের বাচ্চা, যদি কোনো ভাই নেয় এরার দাম নেবো মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই শৌকিং এর বাচ্চা পেয়ে যাচ্ছেন, সাদা সুন্দর। এই যে কিং কিন্তু প্রচুর আছে। এই জোড়াটা কত নেবেন?
এ জোড়াটা হয়তো তিন চার কিল গেছে। এই যে দেখেন অবিকল ফুটবল, যদি কোনো ভাই এই জোড়াটা নেয় অরিজিনালি, কিন্তু হয়তো আমরা কোথায় না পারলে না, কবুতর হয়তো যারা হয়তো চেনেন দেখে শুনেই হয়তো কবুতরটা নেবেন। দেখেন অবিকল ফুটবল, অবিকল ফুটবল এই কবুতর জোড়া যদি আপনারা নেন তাহলে এটার দাম পড়ে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এই যে উপরে আছে এটা কেমন দাম?
এটা সাদা, এরা রানিং পেয়ার, এরা খুবই হয়তো সৌন্দর্য কবুতর, দেখেন রিং পরাই আছে, এরা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সাদা মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই সাইডে কিন্তু কালো আছে,
কালো কালো কিংয়ের দাম পড়বে হয়তো মেলায়, আমরা এগুলো মেলায় চাই, যদি তা নেবো না, যদি কোনো দর্শক নেয় এই কালো কিংটার দাম নেবো মাত্র মাত্র দাম নেবো পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এই যে এখানে জ্যাকোবিন সিরাজে আরো আছে দেখতেছি,
হ্যাঁ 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 ওই সিরাজের এক জোড়া বাচ্চা আছে এখানে, দেখেন সিরাজের এক জোড়া বাচ্চা আছে, সিরাজের বাচ্চাটার দাম পড়বে হইলো মাত্র হইলো পনেরোশো টাকা। আর এদের এই এক জোড়া জ্যাকপিন আছে, এইটা দেখেন ক্যাশ কত, কথা না বললেই হয় না, আধাত করে ক্যাশ। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম নেবো অনলি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর আছে নিচে ভাই।
নাই নিচে আর না।
আচ্ছা দর্শক, এইবার একটু বলে দেন নেওয়ার পদ্ধতিটা বলেন। আসলে অনেকে মাঝে মধ্যে অভিযোগ করে যে আপনাকে টাকা পাঠানোর পরে আপনার হয়তো কোনো কারণে, হয়তো সমস্যার কারণে আপনি কল ধরতে পারেন না, এই বিষয়ে একটু বলেন, অনেক অভিযোগ করে।
বিষয় হচ্ছে আমরা হয়তো কতক সময় ব্যস্ত থাকি, কিন্তু আমার যে হয়তো এই আমি একটা লোক যদি হয়তো কল করে, আমি যদি ব্যস্ততার কারণে না থাকলে আমি দশ থেকে পাঁচ মিনিট পরে ভিতরেই আমি তার কাছে আবার কল দেই, কিন্তু আমাদের মোবাইলে হয়তো সবসময় খোলাই থাকে, তার কারণে আমরা হয়তো এই করে না। ইতিমধ্যে হয়তো দেখা যায় বাচ্চা কবুতরের কথা বলি, যদি বাচ্চা কবুতর কোনো দর্শক নেয়, তার কারণ কোনো দর্শক ভাই যদি নেয় বাচ্চা কবুতর হয়তো এমন আছে ভবিষ্যতে দেখা যায় যে দুটোই নারী হইলো, তা আমরা একটা নর পাঠা দেই। কিন্তু দর্শক আমার কাছে মাল নিয়ে তো কোনো প্রতারক আল্লাহ থলি হয় নাই, হয়তো এমন আছে হয়তো এখন মরিয়ে যায়, মরে গেলে হতমতের দায়িত্ব এক আল্লাহ পাক, আল্লাহ পাক ছাড়া কোনো বোধে নাই। হয়তো অসুখ বিসুখ হলো আল্লাহ পাক, কিন্তু আমরা সুস্থ সফল কবুতর দেবো, মানসি দেখে শুনে হয়তো আমরা দেবো যাতে যাহার কোনো ক্ষতি না হয়, এইটা আমি চাই। একদিন মাল হয়তো খারাপ মাল দিলাম, সে ব্যক্তি তো আর আমার কাছে আর মাল নেবে না।
আচ্ছা, একটু পাঠানোর ব্যবস্থাটা একটু বলেন।
পাঠানোর ব্যবস্থার ভিতরে হচ্ছে হয়তো আমাদের কবুতর দেখবে, দেখার পরে কবুতর পছন্দ হবে, দাম দরে পছন্দ হবে, টাকা পাঠা দেবি, এবং হয়তো গাড়ি ভাড়াও আমাদের দিতে হবে। গাড়ি আমরা হয়তো কম রেটে মাল দেই, গাড়ি ভাড়াও দিতে হবে। গাড়ি ভাড়া দিলে পরে আমরা মাল হয়তো দেবো, গাড়িতে উঠে দেবো, গাড়িতে উঠে দিয়ে যে মালটা নিবি তার ওই গাড়ির সুপারভাইজার নাম্বার তার কাছে দেবো, সে ও যাইতে মালটা রিসিভ করে নিবি, কিন্তু রিসিভ করার দায়িত্ব তার। আর আমাদের গাড়ি উঠিয়ে দিয়া গাড়ির সুপারভাইজার নাম্বার দেওয়া পর্যন্ত আমাদের হয়তো দায়িত্ব থাকবে। মালটা যদি ভবিষ্যৎ যদি হয়তো ওই মালটা না পাইলেও, মালটা যদি না পারলেও তাহলে আমরা ওই মালের ক্ষতিপূরণ দেওয়া হবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন, আস্কার ভাই কিন্তু অনেকদিন যাবতই ব্যবসা করতেছেন। আসলে অনেক সময় আপনারা কল ধরে না, হয়তো অনেকে চিন্তায় পড়ে যান, তারা কিন্তু আমাকে কল করেন। আমি কিন্তু আপনাদের বলি যে অপেক্ষা করেন, আমার যেহেতু পরিচিত সমস্যা নেই। তারপরেও আপনি যদি অভিজ্ঞ হন, বুঝে শুনে কিনবেন। আপনার টাকা, আপনার কবুতর, আপনার সিদ্ধান্ত। আমাদের দেখানোর কাজ আমরা দেখাই, আপনি একটু দেখে কিনবেন, আপনি ভালো বুঝবেন যে, বা অভিজ্ঞদের দেখিয়ে তারপরে কেনার চেষ্টা করবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি নাটোর আহমদপুর থেকে। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।